আজকে ইলিশ মাছ ভুনা করে নিব। এখানে আমি বেশ কিছু ইলিশ মাছ ভালোভাবে ধুয়ে নিয়েছি, তার উপরে আমি লবণ ছিটিয়ে দিচ্ছি এবং এরপরে হলুদ দিয়ে দিব। হলুদ এবং লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব, তারপরে হালকা করে ভেজে নিব। ইলিশ মাছটা আজকে একটু ভুনা ভুনা করে রান্না করে নিব, কিন্তু হালকা করে একটু ভেজে নিব, যেহেতু মাছের সাইজটাও একটু ছোট ছিল, তো একটু ভেজে নিলেই ভালো লাগবে। এখানে আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি এবং তেলটা গরম হয়ে আসলে একে একে সব মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে লেজ ব্যতীত দুটা মাছের সবই আমি নিয়ে নিয়েছি, মাথাও নিয়ে নিয়েছি। মাথাটাও আমি পরে হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। এখানে মাথা দুটাও আমি ভাজতে দিয়ে দিব। আর ইলিশ মাছ ভুনার টেস্ট হওয়ার একটা টিপস আজকে আমি আপনাদের সবাইকে বলবো। যাই হোক, এটা রান্না করতে করতে আমি বলে দিব। মাছগুলো এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশও এখন উল্টিয়ে দিচ্ছি একে একে। হ্যাঁ, এখানে কিন্তু মাছগুলো খুব কড়া করে ভেজে দিব না, একেবারে হালকা করে ভেজে নেব। দেড় থেকে দু মিনিট করে এক এক পাশ ভেজে নিলেই হয়ে যাবে। তাও আবার চুলার মিডিয়াম আছে, হাই হিটে ভাজা যাবে না। আর বড় ইলিশ মাছ হলে তো আমি ভাজতাম না, ভাজা ছাড়াই রান্না করে নিতাম। বড় ইলিশ মাছ কিন্তু এমনিতে রান্না করলেই ভালো লাগে খেতে, কিন্তু এটা আমি একটু ভেজে নিলাম। আমার কাছে মনে হয়েছে একটু ভেজে নিলেই খেতে ভালো লাগবে। মাছগুলো আমি সব উল্টিয়ে দিয়েছি, মাথা দুটাও আমি একটু উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পর অপর পাশও আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো একে একে সব তুলে নিব। সব মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন ইলিশ মাছ ভাজা তেল দিয়েই কিন্তু আমি মাছটা রান্না করে নেব। অন্য একটা কড়াইতে তেল দিয়ে দিলাম এবং তারপর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আমি হালকা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিব। পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপর একটু বাটা মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা এবং রসুন বাটা খুবই সামান্য পরিমাণের আমি দিয়ে দিলাম, মানে একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম, দেড় চামচের মতো সব মিলিয়ে আমি দিয়ে দিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজের সাথে বাটা মশলাটা তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। তারপরে কিছু গুঁড়া মশলা এখানে অ্যাড করে দিব। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এরপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এবং একটু জিরার গুঁড়া দিয়ে দিয়েছি আর অল্প একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন, ইলিশ মাছের ক্ষেত্রে প্রয়োজন হয় না। আমি তাও অল্প অল্প করে দিয়ে দিয়েছি, যেহেতু আজকে ভুনা করে নিব। আমি কিন্তু অল্প পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তারপরে আমি লবণও দিয়ে দিলাম। মশলাটা আমি আরও একবার কষিয়ে নিব, কারণ যে কোনো মশলা কিন্তু দুবার কষিয়ে নিলে খেতে ভালো লাগে। আমি বলেছিলাম ইলিশ মাছ মজা হওয়ার একটা টিপস শেয়ার করব। এখানে আপনারা দেখলেন ইলিশ মাছের মাথার দুটো অংশ আমি দিয়ে দিয়েছি। এই অংশ দুটো যদি মশলা কষানোর সময় দিয়ে দেন তাহলে ইলিশ মাছের ঝোলে কিন্তু অনেক ভালো একটা টেস্ট আসে। আমি যখনই ইলিশ মাছ ভুনা করি না কেন, আমি যখন মশলা কষাই তখন আমি এটাকে কান্ডা বলে না কি যেন বলে, এটা আমি দিয়ে দেই। এতে কিন্তু ইলিশ মাছের ঝোলটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এতে এতে কিন্তু খুব বেশি কাটাও থাকে না, তো দিলে তেমন একটা প্রবলেম হয় না। এরপরে রান্না করার জন্য আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম এবং পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানি বলক চলে এসেছে। এরপরে সবগুলো মাছ আমি একসাথে দিয়ে দিলাম। ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না।
এখন দশ মিনিটের মতো রান্না করে নেব। আমি দশ মিনিট পরে আবারও ফেরত আসছি। দশ মিনিট হয়ে গিয়েছে, পানিটা প্রায় শুকিয়ে এসেছে। আরও একটু শুকিয়ে নেব, কারণ একটু ভুনা ভুনা হলেই খেতে ভালো লাগবে। মাছগুলো আমি উল্টিয়ে দেওয়ার পরে আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিলেই কিন্তু রান্না কমপ্লিট হবে। আজকে আর পরিবেশন করে দেখাবো না, আজকের ভিডিওটি এখানেই শেষ করে দেবো। আর আজকে ইলিশ মাছ ভুনা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।